সামনের ব্যাপার, এত দুম করে বলে দিলে হবে না, সবাই ওয়েট করো।
শুনতে পাচ্ছি। আচ্ছা, পরিকল্পনা তো থাকে।
হ্যাঁ আচ্ছা, নিশ্চয়ই দেখে তো বুঝতে পারছো যে আমি রেডি হচ্ছি কাজের জন্য। দেখো পুরোটাই কিন্তু তোমাদের চোখের সামনে হলো, তোমরা আস্তে আস্তে করে দেখছো যে ধাপে ধাপে ওটা আগাচ্ছে।
আউটলেট হবে কিনা?
ডেফিনেটলি ডেফিনেটলি আমি তো একা মানুষ, সবকিছু তো সামলে উঠে একা একবারে পারবো না। ডে বাই ডে ইনশাল্লাহ হয়ে যাবে, খুব সুন হবে মনে হচ্ছে। যেভাবে সাড়াটা পাচ্ছি তাতে মনে হচ্ছে খুব খুব তাড়াতাড়ি একটা আপডেটের ব্যবস্থা আমি করে দেবো। আপনারা যেভাবে রিসিভ করবেন আমার কোনো সমস্যা নেই, আমি সবভাবেই গর্ববোধ করবো।
আর এই এই যে যে প্রশংসাটা কেমন লেগেছে?
ওই যে বললাম যে ওর কোনো, ওরা আমার ডানা, দুটো বাচ্চাই আমার ডানা, তো ওদের কোনো ভালো কাজ হলে আমি আসলে ওই যে বললাম উঠতে থাকি, আমার জীবনের সমস্ত খুশি ওরা। তো আমার তার কিছু চাওয়ার নেই আসলে, আলহামদুলিল্লাহ। স্মৃতি যখন থাকে তখন আমার নিজেকে সত্যি সত্যি পরি মনে হয়, আমি উঠতে থাকি।
আচ্ছা, আর একই সাথে।
কথা সেই আগে
এটা হচ্ছে বুকিং এর জন্য আমি পেয়েছি। তখন আমার ওই মাদারহুডের যেই জার্নিটা আমার ছিল প্রেগনেন্সিকালীন সময়ের, সেখান থেকে বের মানে ওই জার্নি শেষ করে প্রথম কাজ। তো আমি চিন্তা করছিলাম যে কি এমন করা যায় যাতে আমি ক্যামেরার সামনে গিয়ে আসলে ওই ব্যাপারটা আমার মধ্যে আছে কিনা, বা আমি কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করবো, শুটিংয়ে গিয়ে আমি আমার বাবুকে নিয়ে ঠিকঠাক মতো থাকতে পারবো কিনা। তো তার জন্য ট্রায়াল ভার্সন ছিল আমার জন্য। যেমন বুকিংটা অনেক শর্ট, মানে অনেক কম সময় কম ডিউরেশনে ছিল, কিন্তু মানুষ এত ভালোবাসা দিয়েছে মনে হচ্ছে এটা পূর্ণদৈর্ঘ্য সিনেমা। আমি তো সবসময় আসলে আমার নানু ভাইয়ের হাত ধরে কেক কেটেছি, তো যেহেতু নানু ভাই নেই হয়তো চব্বিশ তারিখে ওভাবে আমি আমি উদযাপন করতে পারবো না। বাচ্চাদের যত আছে না, সবাই তো আপনারা থাকেনি, ওই হয়ে যায় আসলে। দিয়ে দিলাম তো মডেল বানিয়ে, আর যেভাবে সবাই এত সুন্দর করে আমাকে রিসিভ করেছে, তো আসলে অনেক লাকি, আমিও অনেক বেস্ট।